দু হাজার পঁচিশ রংদোল বা গৌর পূর্ণিমা উপলক্ষে আপনারা যারা যারা শ্রীধাম মায়াপুর এবং নবদ্বীপে আসার প্ল্যান করছেন অবশ্যই মেনে চলুন এই গুরুত্বপূর্ণ তথ্য, না হলে আপনি পড়বেন ভয়ঙ্কর বিপদে। প্রিয় বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবে শ্রীধাম মায়াপুর এবং নবদ্বীপে এই গৌর পূর্ণিমা উদযাপন হচ্ছে। অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর তার জন্য দূর দূরান্ত থেকে হাজারে নয় লক্ষ লক্ষ পুণ্যার্থী এই শ্রীধাম মায়াপুর এবং নবদ্বীপে এসে ভিড় জমিয়েছে। এবার আপনারা অনেকেই ভাবছেন এই গৌর পূর্ণিমাতে আপনারা মায়াপুরে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কিছুই বুঝতে পারছেন না, এই ভিড়ের মধ্যে রুম পাচ্ছেন না, কি করবেন তাহলে? তো এ টু জেড এই ভিডিওর মধ্যে উল্লেখ করব। আপনারা যারা আসার প্ল্যান করছেন ভিডিওটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের যে মেইন রোড সেই রোডে, আর রোডে দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থী। এবার ধরুন আপনারা নবদ্বীপ ঘাট পার হয়ে শ্রীধাম মায়াপুরে আসবেন গৌর পূর্ণিমার দিন, মানে রংদোলের দিন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বড়সড় ভোগান্তি পোহাতে হবে, কারণ যে ঘাট হুলোর ঘাট বা স্বরূপগঞ্জ ঘাট থেকে অনেকটা দূরে আপনাকে কিন্তু গাড়ি থেকে নামিয়ে দেবে এবং ভিড় ঠেলে আপনাকে কিন্তু আসতে হবে শ্রীধাম মায়াপুর এবং চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানে। সেক্ষেত্রে কিন্তু আপনার বড়সড় প্রবলেম হবে। তো মনোযোগ সহকারে শুনবেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আগামীকাল, মানে আগামীকাল বাদে পরশু কিন্তু আমাদের গৌর পূর্ণিমা, আগামীকাল চলে আসার চেষ্টা করবেন। তো সর্বপ্রথম আপনারা দর্শন করে নেবেন চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান, কারণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান গৌর পূর্ণিমার দিন প্রচণ্ড ভিড় হয়, সেক্ষেত্রে আপনারা সেই স্থানে গিয়ে উপস্থিত হতে নাও পারতে পারেন। আর এবার বলি আপনারা বাড়ি থেকে কি কি আনবেন, কারণ শ্রীধাম মায়াপুরে আসার পর ইস্কন গ্রাউন্ডের মধ্যে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড প্লাস আপনারা হয়তো পাবেন না, যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো আপনি পেতে পারেন। এবার আপনারা মন খারাপ করবেন না, ম্যানেজমেন্টের রুম থাকলে অবশ্যই আপনাদের রুম দিয়ে দেবে। শুধুমাত্র ভেতরে নয়, ইস্কনের বাইরেও যে গেস্ট হাউসগুলো রয়েছে সেখানেও যে আপনারা রুম পাবেনই এমন কোনো গ্যারান্টি আমি বা mayapur iskcon বা এখানকার কেউই আপনাকে দিতে পারবে না। সেক্ষেত্রে আপনাকে বাড়ি থেকে কিন্তু অবশ্যই আনতে হবে, ব্যাগের মধ্যে কিছু আনুন বা না আনুন, দুটো বেড কভার আনবেন এবং একটি মশারি অবশ্যই আনবেন, এবং মশারি টানানোর জন্য চারটে বড় বড় সাইজের সুতলি অবশ্যই আনতে ভুলবেন না। কেন বলুন তো? কেননা আপনার কাছে যদি মশারি থাকে, দুটো বেড কভার থাকে, তাহলে কিন্তু রাত কাটিয়ে দিতে পারেন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে। এছাড়া চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, মাসির বাড়ি, এছাড়া হাজারো মন্দির রয়েছে শ্রীধাম মায়াপুর এবং নবদ্বীপ জুড়ে। তো আপনাকে বলবো মায়াপুরে আসবেন, মায়াপুরে আসলে থাকার জায়গাগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আর মহাপ্রভুর আবির্ভাব তিথি মানে রংদোলের দিন কিন্তু আসতে পারবেন না, প্রচণ্ড ভিড় হবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই মনে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন কিন্তু আছে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানে। আর আবির্ভাব স্থান থেকে সরাসরি আপনাদের দর্শন করাচ্ছে। কিন্তু অলরেডি কিন্তু চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান থেকে শুরু করে শ্রীধাম মায়াপুরে কিন্তু রংদোল শুরু হয়ে গেছে। এবার আমার গায়ে রং দেখে আপনারা হয়তো ভাবতে পারেন যে মায়াপুরে কি রং খেলা হয়? এটা কিন্তু একদমই ভুল ধারণা। শ্রীধাম মায়াপুরে কিন্তু একদমই রং খেলা হয় না। যে কারণে আপনারা যদি বাড়ি থেকে আবির বা এই জাতীয় কিছু নিয়ে আসেন তাহলে অবশ্যই আপনাকে মন্দিরের বাইরে রেখে আসতে হবে। এবং চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানও কিন্তু যে কয়েকজনা খেলে লুকিয়ে চুরিয়ে খেলে, কিন্তু এটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ। কেন বলুন তো? কেননা শ্রীধাম মায়াপুর ইন্টারন্যাশনাল সংস্থা, এখানে প্রচুর বিদেশি দর্শনার্থী আসে। এই রং খেলা থেকে কোনো রকম কোনো প্রবলেম হলে একটা ইন্টারন্যাশনাল ইস্যু হতে পারে, যে কারণে বহু বছর আগে থেকেই কিন্তু রং খেলা এখানে ব্যান্ড আছে। কিন্তু তার সত্ত্বেও ভক্তরা কি বন্ধ থাকবেন না? অবশ্যই রং খেলতে পারেন। আমাদের যে প্রভুপাদ গঙ্গার ঘাট রয়েছে, এছাড়া ইস্কনের বাইরে বা যে কোনো মন্দিরের বাইরে আপনারা কিন্তু রং খেলতে পারেন। তবে বৃন্দাবনে কিন্তু খুব সুন্দর রং খেলা হয়। আমি কিন্তু একবার যাব আমি ভাবছি, সে গিয়ে আমি কিন্তু প্রচুর আনন্দ করব। তো যাই হোক, আমরা আপনাদের দর্শন করাচ্ছি মায়াপুর। মায়াপুর সংক্রান্ত তথ্য আপনাদের বলে রাখি। এবার অনেকেই আছেন যারা বাইরে থেকে আসছেন, তারা কিন্তু এই হোলির দিন একটু সোমরস পান করেন। কেমন সোমরস পান করেন? ধরুন বোতল জাতীয় অনেক জিনিসই আপনারা পেয়ে থাকেন, নেশাজাত দ্রব্য, সেগুলো থেকে কিন্তু আপনারা অনেকটা দূরে রাখবেন। কেননা আপনারা যদি ইস্কন গ্রাউন্ডের মধ্যে আপনাদের কাছে এরকম কোনো নেশাজাত দ্রব্য ধরা পড়ে তাহলে কিন্তু বড়সড় ফাইন এবং আপনার কিন্তু জেলও হয়ে যেতে পারে। এই বিষয়টা আপনারা অবশ্যই নজরে রাখবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে যে স্থানগুলোকে এখানে প্রচুর শেড সেট করা আছে, সেই শেডে কিন্তু আপনারা এখানে কিন্তু থেকে যেতে পারেন। ধরুন আপনি দু তিনজনা আছেন, তবে মনে রাখবেন আপনি প্রথমেই একটা জায়গা নিয়ে নেবেন, সেখানে কিন্তু একজনাকে বসিয়ে রেখে আর কয়েকজনা ঘুরে আসতে পারেন এবং আরও একজনা রেখে আবারও ঘুরে আসতে পারেন। পুরো জায়গাটায় ব্যাগ বা কারোর অন্য কোনো কারোর দায়িত্বে কিন্তু আপনারা রেখে যাবেন না, কেননা এত সাধুর মান মধ্যে থেকেই কিন্তু অসাধু ব্যক্তিত্বরা যেমন পকেটমার, চোর এই জাতীয় জিনিস কিন্তু এখানে প্রচুর পরিমাণে এই রংদোলের সময় ঘোরাফেরা করে। আপনার মূল্যবান মানি পার্স এবং মোবাইল ফোন এই জিনিসগুলো অবশ্যই আপনারা একটু সচেতনভাবে রাখবেন। মোবাইল চার্জ দেওয়ার জন্য যথেষ্ট ব্যবস্থা রয়েছে, উপরে ফ্যান রয়েছে, নিচে মেঝে করা রয়েছে, কিন্তু রাত্রেবেলা প্রচণ্ড মশার কারণে আপনাদের আমি মশারি বা বেড কভার আনার জন্য রিকমেন্ড করছি। এই জিনিসটা অবশ্যই আপনারা মনে রাখবেন। নিচেই পাতার জন্য অবশ্যই একটা প্লাস্টিক আনতে ভুলবেন না, আর সঙ্গে একটি গামছা, কারণ শীতের জিনিস আনার কোনো প্রয়োজন নেই, কারণ এই মুহূর্তে কিন্তু শ্রীধাম মায়াপুরে কিন্তু একদমই ঠান্ডা নেই। রাতের বেলায় একটা বেড কভারেই কিন্তু কাজ চলে যাবে।
এবার ধরুন আপনারা খাবেন কোথা থেকে? শ্রীধাম মায়াপুরের মধ্যে কিন্তু পুরো ফ্রিতে প্রসাদের ব্যবস্থা থাকে অন্নদান কমপ্লেক্সে, সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে নিতে পারেন। আর আপনি যদি মনে করেন এই মানে বিভিন্ন স্থান রয়েছে সেই স্থানগুলো থেকে খেয়ে নিতে পারেন। এছাড়া মায়াপুরের বাইরে প্রচুর মন্দির রয়েছে, সেই স্থান থেকেও কিন্তু ফ্রিতে প্রসাদ পেয়ে নিতে পারেন, কোনো রকম কোনো অর্থ লাগবে না। যদিও বা একটু ভিড়ভাট্টা হয়, যে কারণে কিন্তু একটু সমস্যা তো পোয়াতেই হবে। কারণ আপনার যদি ধাম দর্শন করতে ইচ্ছা হয়, যদি একদম নিরিবিলি করতে ইচ্ছা হয়, গৌর পূর্ণিমার পরে আপনারা আসবেন, কোনো রকম কোনো সমস্যা নেই, পুরো ফাঁকাতে মন্দির দর্শন করতে পারবেন। মন্দিরের প্রবেশ করার জন্য কিন্তু কড়া লাইন রয়েছে এবং কড়া সিকিউরিটি রয়েছে। মন্দিরের মধ্যে আপনারা কিন্তু মোবাইল ফোন নিয়ে প্রবেশ করবেন না। মন্দিরের বাইরে রয়েছে মোবাইল রাখা এবং আপনার লাগেজ এবং আপনার জুতো রাখার জন্য যথেষ্ট জায়গা রয়েছে, সেই স্থানগুলোকে কিন্তু আপনারা রাখবেন। এবার আসি, আপনারা বাচ্চা এবং বয়স্ক মানুষ আসলে একটু সমস্যা তো হবেই। দেখুন, বয়স্কদের তো অনেক রকমের সমস্যা হয়, ভিড় ভাট্টা অনেক রকম। তো হাত জোড় করে আমার বয়স্ক বাবাদের এবং মায়েদের বলছি, আপনারা দয়া করে এই ভিড় ভাট্টাগুলো একটু অ্যাভয়েড করে চলবেন। এবং আপনারা যারা বাচ্চাদের নিয়ে আসার চেষ্টা করছেন, আপনারা মনে রাখবেন যে আপনার বাচ্চার যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে এই ভিড়ভাট্টার মধ্যে থেকেই। শ্রীধাম মায়াপুরে গৌর পূর্ণিমা শুরু হয়নি, আর রং খেলা তো এখনও একদিন পর। আর মায়াপুরে দেখতে পাচ্ছেন ভিড়টা কেমন হয়েছে, ঠিক এমনটাই ভিড় কিন্তু এর কয়েকশো গুণ বেশি কিন্তু ভিড় হবে রংদোলের আগের দিন রাত থেকে, মানে আগামীকাল থেকে, মানে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করবে মায়াপুরে। তার জন্য অবশ্যই আপনারা এই বিষয়গুলো মেনে চলবেন। এবার আপনারা যারা রুম পেয়ে যাবেন তাদের তো কোনো ব্যাপার নেই। আর জায়গায় জায়গায় এরকম কিন্তু একদম বিশুদ্ধ পানীয় জল আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই যে যে শেডগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর মানুষ এখানে কিন্তু থেকে যায়, কেননা তারা রুম পাচ্ছে না, কি করবে। দেখুন এই রুম মানে মায়াপুরে কিন্তু প্রচুর রুমের ক্যাপাসিটি রয়েছে, তার সত্ত্বেও কিন্তু রুম ট্যাকেল দেওয়া সম্ভব হয় না, যেটা কুম্ভ মেলাতেও সম্ভব হয়নি। তো যে কারণে এই সমস্যাগুলো হয়। এটা যদি আপনি মেনে নিতে পারেন তাহলেই আপনি কিন্তু মায়াপুর বলুন, আপনি এই রংদোলের সময় বৃন্দাবন বলুন, যে কোনো স্থানে আপনি কিন্তু যেতে পারেন। আর আপনার মনের মধ্যে যদি অভিযোগ, বিভিন্ন রকম রাগ ক্ষোভ থেকে থাকে, তাহলে দয়া করে আপনি আসবেন না। কেননা আপনাকে মায়াপুর আসলে বা নবদ্বীপ আসলে আপনাকে প্রবলেমে পড়তেই হবে। আপনি হান্ড্রেড পারসেন্ট ধরে নিতে হবে প্রবলেমে আপনি পড়ছেন। এই প্রবলেমটা যদি আপনি মেনে নিতে পারেন তাহলেই আপনি আসবেন, নইলে বা নয়। কেননা এই বিশেষ বিশেষ সময় ম্যাক্সিমাম মানুষ যারা এসে থাকে তারা হুজুকে আসে। হুজুকে আসার অর্থটা কি? কারণ এই টাইমে আসলে আপনি মন্দিরে গিয়ে দু মিনিট কেন এক সেকেন্ড দাঁড়াতে পারবেন না, ভগবানকে দর্শন করেই আপনাকে বেরিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা, কথায় কথায় তো সন্ধ্যা লেগে গেছে। যতই সন্ধ্যা লাগছে মন্দিরে প্রবেশ কথা মানে করার পুরো পথটা কতটা জ্যাম হয়ে যাচ্ছে বুঝতে পারছেন তো? যতটা আমি দূরে যাব ততটাই জ্যাম। ঠিক এরকমভাবেই কিন্তু মন্দির সংলগ্ন এরিয়াগুলো কিন্তু রম রম করছে। সত্যি কথা বলতে কি, এই এত ভক্ত সমাগম আমাদের ভীষণ ভালো লাগে। যখন গৌর পূর্ণিমাটা বেরিয়ে যায় তখন মায়াপুরটা কেমন যেন ফাঁকা ফাঁকা হয়ে যায়, তখন ভীষণ মন খারাপ লাগে জানেন তো। তো যাই হোক, আপনারা যারা আসতে চাইছেন এই সমস্ত জিনিস আপনারা মেনে নিতে পারবেন তবেই আসবেন। তবে আপনারা যদি আসতে পারেন অবশ্যই আসবেন, কেননা এই গৌর পূর্ণিমার বা রংদোলে সত্যি ভীষণ আনন্দ। কারণ আমাদের প্রাণনাথ, আমাদের মহাপ্রভুর আবির্ভাব তিথি, যে এই আবির্ভাব তিথিতে আমরা যদি আসতে না পারি, আনন্দ না করতে পারি, তাহলে সত্যি আমাদের সারা বছরটা কেমন যেন বেতা হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি রাধা মাধব মন্দিরের ঠিক সামনে এবং লং বিল্ডিংয়ের ঠিক পাশে। তো সেই স্থানে ভক্ত সমাগম দেখতে পাচ্ছেন। দেশ বিদেশ থেকে প্রচুর দর্শনার্থী এবং পুণ্যার্থী এসেছে। শুধুমাত্র ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে নয়, America, Europe, German, France, Russia, Italy এরকম বিভিন্ন কান্ট্রি থেকে কিন্তু হাজার হাজার দর্শনার্থী এসেছেন, দেখতেই পাচ্ছেন। আর এই বিশেষ দিনে আপনারা হয়তো অনেক সময় ভাববেন যে আমাদের এদিক থেকে ঢুকতে দিচ্ছে না, ওদিক থেকে ঢুকতে দিচ্ছে না। দেখুন, একটা রুলস অ্যান্ড রেগুলেশন তো রয়েছে, যে কারণে একটা নির্দিষ্ট গেট দিয়ে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে এবং সিকিউরিটি ভাইদের কথা মতন আপনারা দয়া করে মেনে চলবেন, না হলে কিন্তু আপনিও সমস্যায় পড়বেন, ম্যানেজমেন্টও সমস্যায় পড়বে। যে বিষয়গুলো অবশ্যই আমাদের প্রত্যেককেই মেনে নিতে হবে। কেন বলুন তো, আমরা যদি না মানি তাহলে পরে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আর ইসকন একটা ডিসিপ্লিন মেনটেন করে চলে, যে কারণে কিন্তু আপনাকে প্রত্যেকটা জিনিসই মেনে চলতে হবে। তাহলে বুঝতে পারলেন, প্রথমত আপনাকে নিয়ে আসতে হবে মশারি, আপনার নিয়ে আসতে হবে দুটো বেড কভার, আপনাকে নিয়ে আসতে হবে একটা নিচে পাতার প্লাস্টিক এবং নেশাজাত কোনো দ্রব্য নিয়ে ইসকন মন্দির গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করবেন না। আপনার কোনো রকম কোনো আবির বা রং জাতীয় জিনিস নিয়ে আপনি মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবেন না। নেশা নেশা ড্রিঙ্কস করে বা নেশাজাত দ্রব্য খেয়ে আপনি মন্দিরের মধ্যে প্রবেশ করবেন না। দয়া করে এটা আপনার ভালোর জন্যই বললাম, না হলে কিন্তু আপনাকে জেল হতে পারে এবং আপনাকে কিন্তু বড়সড় জরিমানা গুনতে হতে পারে, কি গুনবেন। তো প্রিয় বন্ধুরা, এবছর আপনারা কারা কারা এই গৌর পূর্ণিমাতে শ্রীধাম মায়াপুরে আসতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অলরেডি যারা এসে গেছেন কমেন্ট করে জানাবেন। আর আমার সঙ্গে দেখা হলে অবশ্যই কথা বলবেন, আমার ভীষণ ভালো লাগে। অবশ্যই বাড়িতে গিয়ে বলবেন না যে প্রভু আপনার সঙ্গে দেখা হয়েছে অথচ কথা বলা হয়নি। তো হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, গৌর পূর্ণিমা কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, হরে।